আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design I T YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওতে শিখব কিভাবে খুব সহজে থাম্বনেইলে যে ফ্লাওয়ারটি দেখছেন, আজকে আমি এই ফ্লাওয়ারটি আপনাদেরকে ড্রয়িং করে দেখানোর চেষ্টা করব। তা বন্ধুরা দেখতে থাকুন। দেখুন, আমরা আমাদের যে ইলাস্ট্রেটর সফটওয়্যারটি, এটি আমরা সর্বপ্রথম ওপেন করে নিলাম। তারপর আমরা একটি নতুন একটা ইন্টারফেস নিয়ে নিব। দেখুন, আমরা নিউ একটা ফাইল ক্রিয়েট করে নিচ্ছি কন্ট্রোল এন দিয়ে। দেখুন, আমরা এটাকে ওকে করে দিলাম। এটা হলো আমাদের পেজ সাইজ। আমরা সর্বপ্রথম একটি রেক্টাঙ্গল টুলের মাধ্যমে একটি কালার নিয়ে নিব। দেখুন, আমরা রেক্টাঙ্গলের মাধ্যমে একটি কালার নিয়ে নিচ্ছি। কালারটা আমরা পিঙ্ক কালারে রাখবো। দেখুন, আমরা পিঙ্ক কালার রাখতেছি, সরি আমরা এটা গ্রিন কালারে রাখি। গ্রিন কালার রাখলাম। রাখার পর আমরা এটাকে আমরা এই যে লেয়ারটি দেখতেছেন, এই লেয়ারটি আমরা লক করে দিলাম। তারপর নতুন একটি লেয়ার আমরা ক্রিয়েট করে নিলাম। এখন দেখুন, এটি কিন্তু আমাদের লেয়ারটি লক করা আছে, এটি আমাদের মুভিং হবে না। এখন আমরা যে ফ্লাওয়ারটি ক্রিয়েট করব, এই ফ্লাওয়ারটি আমরা কালারগুলো আমরা চয়েস করব। যেমন ধরুন, প্রথমে আমাদের থাকবে হোয়াইট কালার, তারপর থাকবে হলো রেড কালার, তারপর থাকবে হলো ডিপ রেড কালার, তারপর থাকবে আমাদের চকলেট কালার। এই দেখুন, চকলেট কালার। তো বন্ধুরা, আমরা এই চারটা কালারের সমন্বয়ে আমরা ফ্লাওয়ারটি তৈরি করব। তো দেখুন, আমরা ফ্লাওয়ারটি তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম রেক্টাঙ্গল যে ইলিপস টুলস আছে, এটাতে এখানে দেখুন প্লেগন টুল, আমরা প্লেগন টুলটি সিলেক্ট করে নিলাম। এটাকে আমরা মাউস ড্র্যাগ করে একটি শেপ নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন, শেপ নিয়ে নিলাম। তারপর আমরা কি করব, এটাকে কন্ট্রোল সি এফ দিয়ে একটা কপি করে নিব। কপি করার পর এটাকে আমরা আই ড্রপারের মাধ্যমে এই রেড কালারটি দিয়ে দেব। তারপর সেম আবার এভাবে কন্ট্রোল সি এফ দিয়ে আমরা আরেকটা কপি করে নিব।
দেখুন আরেকটু কপি করে নিলাম, এটাকে আমরা এই কালারটি দিলাম। তারপর আমরা আরেকটু কপি করে নিব, তারপর এটাও আমরা এই কালারটি দিয়ে দিব। দেখুন এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা কালার হয়েছে। আমরা ইচ্ছা করলে আরো কালার বাড়াইতে পারি। আমরা যদি এখানে আরেকটি কালার দেই, এটাকে আমরা ধরুন আমরা আরেকটু ডিপ কালার দেই, তাহলে আমরা এই অংশটাকে আমরা একটু বড় করে দিব। তারপর তাহলে আমরা এটাকে আমরা কপি করে কন্ট্রোল সি এফ দিয়ে আমরা কপি করে ছোট করে দিয়ে দিলাম। এটাকে আমরা আই ড্রপারের মাধ্যমে এই কালারটি দিয়ে দেব। তো দেখুন আমাদের এখানে কয়টি কালার হয়েছে, একটি কালার হোয়াইট, আরেকটি কালার রেড, আরেকটি কালার একটু লাইট চকলেট, একটি কালার ডিপ চকলেট, আর একটু একদমই ডিপ কালার মানে ব্ল্যাক এর কাছাকাছি। তো বন্ধুরা দেখুন আমি এই শেপটির মাধ্যমে একটি ফ্লাওয়ার তৈরি করব। তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা দেখুন আমরা এই শেপের মাধ্যমে একটি ফ্লাওয়ার তৈরি করবো। যেহেতু আমাদের পাঁচটি শেপ হয়ে গেছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি আমরা আমরা শেপ নিয়ে নিচ্ছি। এখন আমরা এই পাঁচটি শেপ আমরা মাউস ড্র্যাগ করে এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এখান থেকে আমরা একদম ইফেক্টে চলে যাব। সরাসরি ইফেক্টে ক্লিক করার পর দেখুন একটু নিচে আসবেন, এখানে দেখবেন ডিশর্ট অ্যান্ড ট্রান্সফর্ম আছে। ডিশর্ট অ্যান্ড ট্রান্সফর্মে ক্লিক করার পর একটু ডান দিকে আসবেন। ডান দিকে আসার পর দেখবেন এখানে পোকার অ্যান্ড বুলেট ব্লোট লেখা আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে জিরো পার্সেন্ট দেওয়া আছে। এটা আমরা প্রিভিউ যদি দিয়ে রাখি তাহলে আমরা এটা দেখতে পারবো। দেখুন আমরা প্রিভিউ দিয়েছি, আমাদের এটা বেশি হয়ে গেছে, আমরা এটা আমরা একটু কমিয়ে দিব। দেখুন আমরা এটাকে ফ্লাওয়ারটির যে শেপটি আছে আমরা এই শেপটি সিলেক্ট করে নেব। যেমন আমরা ধরুন একশো পার্সেন্ট দিয়ে দিলাম। তারপর আমাদের যে থাম্বনেলের যে ফ্লাওয়ারটি দেখেছেন এই ফ্লাওয়ারটির মধ্যে কিন্তু আমাদের কালারটি চলে আসছে। এখন আমরা এখন এটা ওকে করে দিলাম। দেখুন আমাদের কিন্তু মোটামুটি একটা মানে ফ্লাওয়ার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা দেখুন কি করব, আমরা আবার এটাকে এভাবে ধরে আমরা অবজেক্টে চলে যাব। অবজেক্টে চলে যাওয়ার পর এখান থেকে দেন এক্সপেন্ড অ্যাপারেলস আছে, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের শেপটি কিন্তু রাউন্ড টাইপের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর যদি আমি একটু আন্ডু দিয়ে দেখাই, এই অবস্থায় যদি থাকে তাহলে আমরা যদি কন্ট্রোল ওয়াই দিই তাহলে দেখুন এটা কিন্তু এই অবস্থায় আছে। তাহলে আমরা এটাকে এক্সপ্যান্ড করার পর আমরা কি করব দেখুন, এক্সপ্যান্ড করার পর আমরা চলে যাব, আবার অবজেক্টে চলে যাব। অবজেক্টে চলে যাওয়ার পর দেখুন একদম নিচে আসবেন, এখানে ব্লেন্ড লেখা আছে। এই ব্লেন্ড, ব্লেন্ড দেওয়ার পর এটাতে ম্যাক করে দিবেন। দেখুন আমি ব্লেন্ড ম্যাক করে দিলাম, আমাদের কালারটি কিন্তু, ফ্লাওয়ারটি কিন্তু অলরেডি মানে যে কালারটি মানে ধাপে ধাপে ছিল এই কালারটি কিন্তু আমাদের একদম ব্লেন্ড হয়ে গেছে। এখন আমরা চাইলে ইচ্ছা করলে আমরা এখান থেকে আমরা একটু শেপ হোয়াইটটা যদি আমরা বাড়াইতে চাই তাহলে আমরা এইভাবে এই রেডটাকে আমরা এইভাবে একটু ছোট করে দিলে আমাদের রেডটা কিন্তু বাড়বে, ঠিক আছে। আর তার সাথে আমরা যদি হোয়াইটটাকে বড় করে দিই তাহলে আমাদের হোয়াইটটা আরো বাড়বে। তো দেখুন এখন আমি এটাকে এক্সপ্যান্ড করে দিই। দেখুন আমি এক্সপ্যান্ড করে দিলাম, এখন কিন্তু আমাদের এই ফ্লাওয়ারটি কিন্তু আমাদের ভেক্টর আকারে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আর এই ফ্লাওয়ারটি কিন্তু আর কিন্তু কোনো সমস্যা হবে না। কোনো কম্পিউটার যদি ট্রান্সফার করেন বা আপনার কোনো ডিজাইনে ব্যবহার করেন তাতে এতেও কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। সরাসরি আপনি এটা প্রিন্টিং এর জন্য ব্যবহার করতে পারবেন। দেখুন এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা বিভিন্ন ভাবে এটাকে আমরা কপি করে দিব। যেমন ধরুন কপি করে দিচ্ছি, দেখুন কপি করে দিচ্ছি। আমি পুরো পেজ জুড়ে আমি এই ফ্লাওয়ারটি আমি দিয়ে দিব, এই কালারগুলো আমি ফেলে দিচ্ছি। বন্ধুরা আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করে থাকি। এই ভিডিওটি আপনাদের যদি কোনো কাজে লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমাকে উৎসাহ উৎসাহ উৎসাহিত করবেন। অনেক পরিশ্রম করে আপনার জন্য ভিডিও করি, আপনাদের ভিডিওগুলি ভালো লাগার জন্য। আপনাদের ভালো লাগা আপনারা যদি কমেন্টসের মাধ্যমে যদি আমাকে যদি না জানান তাহলে আমি কিভাবে বুঝবো যে আপনি ভিডিওটি আপনার ভালো লেগেছে। দেখুন আমি ফ্লাওয়ারগুলো বসিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি এগুলাকে বিভিন্ন একটু ছোট বড় করে দিচ্ছি, এটাকে আমরা ছোট বড় করে দিচ্ছি। আমি পুরো একটা ব্যাকগ্রাউন্ডে যে অনেক সময় দেখা যায় যে মানে এগুলা ফ্লাওয়ারগুলা ব্যাকগ্রাউন্ডে সুন্দর ভাবে ব্যবহার করতে হয়। মানে সুন্দর বলতে আপনার অনেক সময় দেখা গেল যে র্যাপিং পেপার, তারপরে বিভিন্ন ডিজাইনের ব্যাকগ্রাউন্ড হিসেবে এই ফ্লাওয়ারগুলো কিন্তু ব্যবহৃত হয়। অনেকেই জানেনই না এই ফ্লাওয়ারগুলো যে কিভাবে তৈরি করতে হয়। তাই আমি আজকে আমার হঠাৎ করে আমার মনে হলো যে এরকম যদি একটা ভিডিও আপনাদের মাঝে দিতে পারি হয়তোবা আপনাদের ভালো কিছু উপকারে আসবে, এজন্য ভিডিওটি দেওয়া। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওতে একটি লাইক কমেন্টস করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমার আরো নতুন নতুন ভিডিওগুলো আসলে আপনাদের মাঝে এগুলা পৌঁছে যাবে অতি সহজে। দেখুন আমি ফ্লাওয়ারগুলো আমি কিন্তু সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি।